Hello বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, West Bengal Minority Development and Finance Corporation, অর্থাৎ যারা যারা aikyashree মাইনরিটির আন্ডারে যারা যারা ঐক্যশ্রীর ফর্ম ফিল আপ আগের বছর করেছিলেন, টাকা পেয়েছিলেন, তাদের কিন্তু এবছর রেনুয়ালটা ইতিমধ্যে শুরু হয়েছে। রেনুয়াল করবার লাস্ট ডেট হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ। এর মধ্যে আপনাদের রেনুয়াল প্রসেসটি কমপ্লিট করতে হবে। আজকে আমরা দেখব ভিডিওটির মধ্যে দিয়ে রেনুয়ালটা কিভাবে করবেন, রেনুয়াল করবার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস আপনি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি West Bengal Minority Development and Finance কর্পোরেশনের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এবার বলে রাখি, যারা যারা আগের বছর করেছিলেন, হয়তো ইলেভেনে করেছেন, টুয়েলভে রেনুয়াল করবেন, বা আপনারা যারা যারা কলেজের ফার্স্ট ইয়ারে করেছেন, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে আপনারা রেনুয়াল করবেন, এম এ পার্ট ওয়ানে করলে এম এ পার্ট টুতে রেনুয়াল করবেন, এভাবে রেনুয়াল করতে হবে। আর আপনারা যদি কলেজে পড়ে থাকেন বা এম এতে পড়ে থাকেন, সেক্ষেত্রে আগের যে দুটো সেমিস্টার, যদি আপনারা এখন সেকেন্ড ইয়ারে পড়েন, থার্ড সেমে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে দুটো রেজাল্ট দিতে হবে এবং আপনাদের থার্ড সেমের ভর্তি রসিদ কিন্তু লাগবে। তো এগুলো অবশ্যই মাথায় রেখে সব কিছু বেরোলে তবেই রেনুয়ালে করতে বসবেন। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই পেজে আসবার পরে স্টুডেন্ট প্যানেলে আপনারা ক্লিক করবেন। এরপরে রেনুয়াল your application প্রথম অপশানটি চুজ করে ডিস্ট্রিক্টটি চুজ করে নেবেন, যেখানে আপনাদের কলেজ বা স্কুল আছে। এরপরে কি করবেন, এখানে আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটা দিতে হবে। যে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনারা আগের বছর ফর্ম ফিল আপ করেছেন, আগের বছর অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে উপর দিকে অ্যাপ্লিকেশন আইডিটা পাবেন, বেশ বড় ডিজিটের একটা অ্যাপ্লিকেশন আইডি, সেই আইডিটা এখানে আপনারা টাইপ করবেন। এরপরে ডেট অফ বার্থে প্রথমে আপনারা ইয়ার চুজ করবেন। আমি এখানে ডেট অফ বার্থের ইয়ার দিলাম। এবার মান্থ এখানে আমরা ক্যালেন্ডার থেকে চুজ করবো এবং ডেটটা দেবো যে ডেটে জন্ম হয়েছে। দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডটি আমি এখানে ফিল করবো। এরপরে লগ ইন বাটনে ক্লিক করবো। লগ ইন বাটনে ক্লিক করতেই দেখবেন আপনারা আগের বছর যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই ফোন নাম্বারেই একটা ওটিপি যাবে। সেই ওটিপি ছয় ডিজিটের ওটিপিটা এখানে টাইপ করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপরে রেনুয়াল অ্যাপ্লিকেশন অপশানটিতে ক্লিক করবেন। এরপরে ডিটেলসগুলো অটোমেটিক চলে আসবে। এরপরে সেভ এবং নেক্সটে ক্লিক করবেন। এইখানে যে জিনিসটি দিতে হবে সেটা হচ্ছে আপনারা ফার্স্ট ইয়ারে যদি সেকেন্ড ইয়ারে পড়ে থাকেন, ফার্স্ট ইয়ারের পার্সেন্টেজটি এখানে আপনাদের লিখতে হবে। এরপরে নিচে এসে সেভ এবং নেক্সট, ব্যাস। এবার নিচে পরের পেজে এসে এখানে আপনাদের কী করতে হবে, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটা আপনাদের স্ক্যান করে একশো কেবি থেকে তিনশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপলোড করবেন। এরপরে ভর্তি রসিদটি একশো কেবি থেকে তিনশো কেবির মধ্যে দিয়ে কনফার্ম বক্সে ক্লিক করে সাবমিট এবং নেক্সটে ক্লিক করে এটাকে ওকে করবেন। এরপরে দেখবেন এখানে স্টুডেন্ট ভেরিফিকেশন সার্টিফিকেট, এটা আপনারা কলেজ বা স্কুল থেকে বানিয়ে নেবেন, প্রিন্সিপালের সই করে নেবেন, সেভ এবং নেক্সটে ক্লিক করবেন। আপলোড করে এরপরে এখানে আপনাদের যেটা দিতে হবে, আপনাদের আধার কার্ডের নাম্বারটি এখানে টাইপ করতে হবে। সেটাকে কনফার্ম করবার জন্য আরও একবার আধার কার্ডের নাম্বারটি আপনারা এখানে টাইপ করবেন। তো এই ডিটেলসগুলো ধীরে সুস্থে ফিল আপ করবেন। করবার পরে নিচের যে বক্স আছে আইডেন্টিফিকেশান প্রুফ টাইপ, সেখানে অবশ্যই ক্লিক করবেন, করে সেভ এবং নেক্সটে ক্লিক করবেন। দেখবেন আপনাদের সামনে পুরো পেজটি প্রিভিউ আকারে চলে আসবে। পুরো ফর্মটা ভালো করে একবার চেক আউট করে নেবেন। চেক আউট করে নেওয়ার পরে আপনারা দেখবেন ডিক্লারেশন নিচে দুটো বক্স আছে, তিনটে বক্স আছে। এই তিনটে বক্সে আপনাদের চেক করতে হবে এবং সাবমিট অ্যান্ড লক রেনুয়াল অ্যাপ্লিকেশনে করে এটাকে ওকে করবেন। ওকে করলেই দেখবেন আপনাদের ফর্মটি পুরোপুরিভাবে সাবমিট সাকসেসফুলি নিয়ে নেবে। এরপরে প্রিন্ট রেনুয়াল অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে এখান থেকে অবশ্যই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু aikyashree scholarship আপনাদের অনলাইনের মাধ্যমে রেনুয়াল প্রসেস কমপ্লিট করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।